জুবাইর তিনি বলছেন, আমরা মসজিদে নববীতে এমন ভাবে আমিন বলতাম যে মসজিদ নববী গম গম করে আওয়াজ হতো। চিন্তা করেছেন, সাহাবীরা এমন জোরে।
সাহাবীরা নবীজির পিছনে জোরে বলেছেন, মসজিদ গম গম করে উঠেছে, সবাই একসাথে জোরে বলেছেন, এরকম একটা হাদিসও নেই।
যেই মসজিদে আমিন আস্তের উপরে আমল হয় সেখানে আস্তেই বলবেন। এটা আস্তের উপরে আমিন, এটাও সুন্নাহ, হাদিস আছে। তো যেই মসজিদে আমিন আস্তের উপরে আমল করে সবাই এই সুন্নাহর উপরে আমল করেন। তাহলে বলবেন হুজুর আজ জোরে না বললে ফেরেশতারা শুনবে না। আপনি যে কত ভুলের মধ্যে আছেন, আপনি জোরে না বললে ফেরেশতারা শুনবে না। হ্যাঁ, তা আমরা যখন আস্তে আস্তে বলি ফেরেশতারা শোনে না কি? তো যাই হোক, যেখানে আমিন আস্তে সুন্নাহ এর উপর আমল হয় সেখানে আস্তে উপরে আমল করেন। এই জন্য যদি বলেন না আমি জোরে বলবো, হুজুর আমি জোরে বলবো আস্তে বলবো, আমি জোরে বলবো আস্তে বলবো, তখন আমি বলবো আপনি বললেনই না, আপনি কোনোটাই বলবেন না, তাও আপনার নামাজ হবে। পৃথিবীর কোনো মুফতি ফতোয়া দিবেন না আপনি আমিন না বললে নামাজ হবে না, আমিন না বললেও নামাজ হয়ে যাবে। তো বলতে চাই, যেখানে জোরে বললে ঝগড়া হওয়ার সম্ভাবনা সেখানে আপনি জোরে বলবেন না। আপনি তো একজন মুসলমান, আপনি চান যে ঝগড়া না হোক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা জাইমুন বিবাইতিন লিমান তারাকাল মিরাআ ফি রাবজিল জান্নাহ। যে ব্যক্তি ঝগড়া পরিহার করে আমি ওই ব্যক্তিকে জান্নাতের মাঝখানে একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম। হ্যাঁ, এই জন্য ঝগড়া পরিহার করা। তো যেখানে আমিন আস্তে সুন্নাহের উপর আমল হয় সেখানে আস্তেই করা, ঝগড়া মোটেই করবেন না। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
এখানে প্রশ্নটা কি বুঝেছেন? আমিন জোরে বলতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন কিনা? এখন প্রশ্ন হলো আমিন জোরে বলতে রাসূলুল্লাহ আদেশ করেছেন কিনা? আদেশও করেননি, নিষেধও করেননি। কথাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন জোরে না আস্তে। বুখারী মুসলিমে কোনো রেওয়ায়েত নেই। কোন কোন রেওয়ায়েতে একটু জোর, মাদ্দা বিহা সাউতাহু, তিনি তার শব্দটা একটু লম্বা করলেন, রাফা বিহা সাউতাহু, শব্দটা একটু উঁচু করলেন, এরকম আছে। আবার খাফাদা বিহা সাউতাহু, শব্দটা নিচু করলেন, এরকমও আছে। তো এই জন্য ভাইরা, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা যেটা করছি খুবই দুর্ভাগ্যজনক। যে ক্ষেত্রে দুটো হাদিস থাকে সেক্ষেত্রে সাহাবি, তাবেইন, সালফে সালেহিন, সালাফিয়াতের মানহাজ হলো যে সমাজে যেটা প্রচলিত সেইটার উপর আমল করতে হবে। যেহেতু দুটোই সহি, এদেশে এটা আছে, আমরা একটা ছোট্ট কাজ নিয়ে তাশবিশ, কনফিউশন, সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করব না। কথা কি বুঝতে পেরেছেন? এটা আমার সবার প্রতি অনুরোধ।